বিক্রমপুরের ছেলেরা অনেক রুচিশীল, তারা পোশাক, আভিজাত্য পোশাক পরতে খুব পছন্দ করে।
মুন্সিগঞ্জের স্বনামধন্য ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান ডিজাইন স্টুডিও এবার তাদের নতুন উদ্যোগে যুক্ত করল আধুনিক ফ্যাশন হাউস ডিজাইন মেন্সওয়্যার। রবিবার দুপুরে মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের ঐতিহ্যবাহী সিপাহীপাড়ার সুফিয়া প্লাজার নিচতলায় জাঁকজমকপূর্ণ আয়োজনে ফ্যাশন হাউসটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের জনপ্রিয় সঙ্গীত পরিচালক ও কণ্ঠশিল্পী জাহিদ নীরব, যিনি ফিতা কেটে ডিজাইন মেন্সওয়্যারের শুভ উদ্বোধন করেন। জাহিদ নীরব বলেন, ডিজাইন স্টুডিওর এই নতুন উদ্যোগে মুন্সিগঞ্জের ফ্যাশন জগতে নতুন দিগন্ত খুলে দেবে আমার বিশ্বাস।
প্রথমত মামুন পাশা ভাই আসলে উনি একজন তরুণ উদ্যোক্তা। ওনার ডিজাইন স্টুডিও যেটা ছিল সেটা আসলে নতুন দিগন্তের সূচনা, যেটা মুন্সিগঞ্জে একদমই নতুন ছিল। এবং উনি বেশ বেশ প্রতিভাবান একজন ডিজাইনার, বিভিন্ন ইভেন্ট উনি কভার করেছে, ওখান থেকে আমাদের তার সাথে পরিচয়। আর ডিজাইন ম্যানসের ব্যাপার হচ্ছে যে এটা আমার অনেকদিনের স্বপ্ন ছিল যে এমন একটা শপ মুন্সিগঞ্জে হবে, কারণ আমরা মুন্সিগঞ্জে যারা থাকি, যারা স্টাইল পছন্দ করি, তারাই সবসময় নারায়ণগঞ্জমুখী, ঢাকামুখী হই। সো এমন একটা সুন্দর শোরুম মুন্সিগঞ্জে হয়েছে, আমার মনে হয় এটা মুন্সিগঞ্জ তরুণ সমাজের জন্য একটা অনেক উচ্ছ্বসিত একটা খবর।
আয়োজনে আরও উপস্থিত ছিলেন বিরোহী মাল্টিমিডিয়ার প্রযোজক ও অভিনেতা বিরোহী মুক্তার, যিনি পোশাক কিনে সন্তুষ্টি প্রকাশ করেন।
শপিং আজ উদ্বোধন হলো, আমাকে দেখে অনেক ভালো লাগছে। যাই হোক, ডিজাইন মেন্সার এখানে আসে এসে আমি দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি জামা, তারপরে গেঞ্জি, প্যান্ট। যাই হোক, যারা ঢাকা যাচ্ছেন, ঢাকা না গিয়ে যদি সিপাহীপাড়া আন্ডারগ্রাউন্ডে আবার চলে আসেন ডিজাইন মেন্সে, তাহলে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পাওয়া যাবে। আর যেমন আজকে আমি একটা নতুন জামা কিনলাম, আমাকে অনেক ভালো লাগছে। আপনারা সবাই চলে আসেন এখানে, সবাই ভালো লাগছে।
অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা আউটলেট ঘুরে দেখেন এবং পোশাকের গুণগত মানের ভূয়সী প্রশংসা করেন।
আহ, আসলে আমার মনে হচ্ছে যে এরকম একটি শোরুম আমাদের সিপাহীপাড়া দরকার ছিল। সবসময় যে মুন্সিগঞ্জে বা নারায়ণগঞ্জে আমার আমাদের যেতে হবে এরকম কোনো বিষয় না। আমরা সিপাহীপাড়ারাও এখন আমরা পিছিয়ে নেই। এই শোরুমটা আরো আগেই করার উচিত ছিল, কিন্তু এখন এটা পেয়ে আমি খুবই আমরা খুশি এবং আনন্দিত। মনে হয় যে যে আমার এই এটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এটা নিব এখন। আমি নিজেও খুব হ্যাপি এরকম একটা শোরুম এখানে পেয়ে, আমাদের সিপাহীপাড়া পেয়ে। আমি সকলকে আহ্বান জানাবো যে এখানে সকলে এসে দেখবেন, যদি মানসম্পন্ন হয় এবং রুচিসম্মত হয় তাহলে নেবেন অবশ্যই।
আমাদের সদরে পরিবর্তন আস্তে আস্তে শুরু হয়েছে। সদরে আগে কোনো ব্র্যান্ড শপ ছিল না। ধরেন স্যান্ডেলের ক্ষেত্রে বাটা অ্যাপেক্স অনেক আগেই এসেছে। ফেব্রিক্সের ক্ষেত্রে আমরা রিচম্যান, লুবনান দেখেছি। আবার আমাদের নিজেদের লোকাল কিছু ব্র্যান্ড আছে, স্টানিং লাইক ছিল। তো এদিক থেকে সিপাহীপাড়াতে কোনো ব্র্যান্ড শপ ছিল না। আমাদের শ্রদ্ধেয় মামুন ভাই অনেক আগে থেকে ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেস করছে। তো ওনার একটা গুণ সবচেয়ে ভালো, যখন যেটা করে শতভাগ এফোর্ট দেয় এবং গুণগত মান ধরে রাখতে চেষ্টা করে এবং গ্রাহকের চাহিদা বুঝে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ডিজাইন মেন্সওয়্যার এটা নতুন শোরুম, মুন্সিগঞ্জের নতুন এক যাত্রা।
তো ওই দিক থেকে মামুন ভাই এখানে সুফিয়া প্লাজার গ্রাউন্ড ফ্লোরে আমাদের সাথে আলোচনা করেছিল যে একটা ফ্যাশন হাউস করতে চায়।
খুব সুন্দর সুন্দর ছেলেদের জামা কাপড়ের সমারোহ, খুব ভালো, খুব ভালো মানের পোশাক নিয়ে আমাদের মামুন পাশা ভাই খুব সুন্দর একটা প্রতিষ্ঠান করছে, আমরা তার সফলতা কামনা করি।
তো ওনার আগের প্রতিষ্ঠানের নাম যেহেতু ডিজাইন স্টুডিও ছিল, ওইটার সাথে মিলবন্ধন রেখে এটার নাম দিয়েছে ডিজাইন ম্যানসওয়্যার। তো আজকে আসরের পরে এটার ওপেনিং হয়েছে, আমরা এটার অ্যাম্বিয়েন্স দেখলাম, এটা ঢাকা নারায়ণগঞ্জের থেকে কোনো দিক দিয়ে পিছিয়ে নেই।
ধন্যবাদ।
এবং প্রোডাক্ট কালেকশনের ক্ষেত্রেও দেখা গেছে ইয়াং জেনারেশন বলেন, আমাদের মতো যারা আছে মধ্যবয়স্ক, তাদের জন্য এটা মোটামুটি উপযুক্ত একটা প্লেস হইতে পারে। দেখা গেছে পাঞ্জাবি হতে শুরু করে টি শার্ট, জগার, মানে সমসাময়িক সময় যেসব প্রোডাক্টের চাহিদা আছে সব প্রোডাক্ট এখানে আছে।
আমি ডিজাইনারের আজকে শুভ উদ্বোধন শুনে মুন্সিগঞ্জ থেকে আসছি। এসে দেখলাম যে মুন্সিগঞ্জ যে যে একটা শোরুম আছে, ওর থেকে এখানে কোনো অংশেই কম না।
ডিজাইন মেন্সওয়্যার এটা নতুন শোরুম, মুন্সিগঞ্জের নতুন এক যাত্রা। খুব সুন্দর সুন্দর ছেলেদের জামা কাপড়ের সমারোহ, খুব ভালো, খুব ভালো মানের পোশাক নিয়ে আমাদের মামুন পাশা ভাই খুব সুন্দর একটা প্রতিষ্ঠান করছে, আমরা তার সফলতা কামনা করি।
কি অবস্থা? লাগাও এটা।
ডিজাইন মেন্সওয়্যারের স্বত্বাধিকারী মামুন পাশা বলেন, আমাদের লক্ষ্য মুন্সিগঞ্জের মানুষকে ঢাকার মতো মানসম্মত ও ট্রেডিং পোশাকে অভিজ্ঞতা দেয়া।
আমাদের সদরে পরিবর্তন আস্তে আস্তে শুরু হয়েছে।
বিক্রমপুরের ছেলেরা অনেক রুচিশীল, তারা পোশাক, আভিজাত্য পোশাক পরতে খুব পছন্দ করে।
সদরে আগে কোনো ব্র্যান্ড শপ ছিল না। ধরেন স্যান্ডেলের ক্ষেত্রে বাটা অ্যাপেক্স অনেক আগেই এসেছে।
তারা এই জন্য ভালো ভালো পোশাক সংগ্রহের জন্য তারা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জে যা।
ফেব্রিক্সের ক্ষেত্রে আমরা রিচম্যান, লুবনান দেখেছি। আবার আমাদের নিজেদের লোকাল কিছু ব্র্যান্ড আছে, স্টানিং লাইক ছিল।
আলহামদুলিল্লাহ, আপনারা এখানে যারা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জে যারা কেনাকাটা করেন, আমরা এখানে তাদের জন্য ভালো ভালো কিছু ব্র্যান্ডের পোশাক এখানে আমরা সরাসরি নিয়ে আসবো এবং খুব চিপ রেটের রিজনেবল প্রাইসে পাঁচশো টাকা থেকে শুরু আমাদের এখানে ভালো টপ ব্র্যান্ডের যে পোশাকগুলো আছে পাঁচ হাজার টাকা মূল্যের পোশাক এখানে পাওয়া যাবে।
তো এদিক থেকে সিপাহীপাড়াতে কোনো ব্র্যান্ড শপ ছিল না। আমাদের শ্রদ্ধেয় মামুন ভাই অনেক আগে থেকে ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেস করছে। তো ওনার একটা গুণ সবচেয়ে ভালো, যখন যেটা করে শতভাগ এফোর্ট দেয় এবং গুণগত মান ধরে রাখতে চেষ্টা করে এবং গ্রাহকের চাহিদা বুঝে। তো ওই দিক থেকে মামুন ভাই এখানে সুফিয়া প্লাজার গ্রাউন্ড ফ্লোরে আমাদের সাথে আলোচনা করেছিল যে একটা ফ্যাশন হাউস করতে চায়।
ক্রেতার সাধ্য অনুযায়ী আমরা সব ধরনের ড্রেস এখানে রেখে রেখেছি। এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরির পোশাক আছে, যেমন ড্রপ শোল্ডার, জগার্স, তারপরে টি শার্ট, শার্ট, পাঞ্জাবি, জিন্স এবং সব ধরনের মেন্সের সব ধরনের পোশাক এখানে আমরা রেখেছি।
তো ওনার আগের প্রতিষ্ঠানের নাম যেহেতু ডিজাইন স্টুডিও ছিল, ওইটার সাথে মিলবন্ধন রেখে এটার নাম দিয়েছে ডিজাইন ম্যানসওয়্যার। তো আজকে আসরের পরে এটার ওপেনিং হয়েছে, আমরা এটার অ্যাম্বিয়েন্স দেখলাম, এটা ঢাকা নারায়ণগঞ্জের থেকে কোনো দিক দিয়ে পিছিয়ে নেই।
মুন্সিগঞ্জের ক্রেতাদের উদ্দেশ্যে আমরা বলবো যে আপনারা এখানে ডিজাইন ম্যানসওয়্যারে আসবেন, এখানে কেনাকাটা করবেন।
এবং প্রোডাক্ট কালেকশনের ক্ষেত্রেও দেখা গেছে ইয়াং জেনারেশন বলেন, আমাদের মতো যারা আছে মধ্যবয়স্ক, তাদের জন্য এটা মোটামুটি উপযুক্ত একটা প্লেস হইতে পারে।
আজকের উদ্বোধনী উপলক্ষে এক মাস পর্যন্ত টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এখানে কেনাকাটা করবেন।
দেখা গেছে পাঞ্জাবি হতে শুরু করে টি শার্ট, জগার, মানে সমসাময়িক সময় যে সব প্রোডাক্টের চাহিদা আছে সব প্রোডাক্ট এখানে আছে।
এর আগে প্রতিষ্ঠানটির সফলতা কামনায় অনুষ্ঠিত হয় মিলাদ ও দোয়া মাহফিল।
আর আরো একটা ব্যাপার দেখলাম যে মানে ওপেনিং উপলক্ষে তারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছে, এটা হয়তো বা কিছুদিন থাকবে।
মুন্সিগঞ্জের ফ্যাশন প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে একটি ভালো সংবাদ। ডিজাইন মেন্সওয়্যারে এই যাত্রা মুন্সিগঞ্জে তৈরি করবে আধুনিক পোশাক সংস্কৃতির নতুন পরিচয়।
তো গ্রাহক যারা আছে আশেপাশে, তো আপনারা আসতে পারেন ওপেনিং এর মধ্যেই, এই দুই চার পাঁচ দিনের মধ্যে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.
তো আপনারা আসবেন, দেখবেন, ভালো।